আমাদের সমাজে একটা কথা কিন্তু খুব শোনা যায়, তাই না? যে একই পদবি মানে সেম সারনেম হলে নাকি ছেলেমেয়ের বিয়ে দেওয়া যায় না। কিন্তু কখনো কি মনে হয়েছে এই কথাটা, এটা কি আসলেই ঈশ্বরের কোনো নির্দেশ, নাকি এটা আমাদের সমাজেরই তৈরি করা একটা ভয়? চলুন আজ এই ব্যাপারটার একেবারেই গোড়ায় যাওয়া যাক আর বাইবেল থেকে এর উত্তরটা খুঁজে বের করার চেষ্টা করি।
হ্যাঁ, এই প্রশ্নটাই, এটাই আজ আমাদের আলোচনার মূল বিষয়। এই যে নিয়মটা, এর আসল উৎসটা কোথায়? এটা কি ঈশ্বরের আদেশ, নাকি শুধুই মানুষের ভয়? আসুন একটু গভীরে গিয়ে ব্যাপারটা বোঝার চেষ্টা করি।
তো চলুন শুরু করা যাক। প্রথমেই আমরা দেখব আমাদের সমাজ এই ব্যাপারটা নিয়ে কি বলে, আর এই যে ভয়গুলো, এগুলো ঠিক কোথা থেকে আসে। এই কথাগুলো কি খুব চেনা চেনা লাগছে? মান সম্মান চলে যাবে, বাপ দাদারা তো কখনো এমন করেননি, আর সব থেকে বড় ভয়, লোকে কি বলবে। একদম ঠিক, এগুলো আমাদের খুব চেনা কথা। বাড়ির কথা, পাড়া প্রতিবেশীর কথা, আর এই বংশের সম্মান, লোকের কথা, এইসবের ভয়েই তো কত সুন্দর সম্পর্ক মাঝপথে থেমে যায়, তাই না? আর এই যে প্রশ্নটা, লোকে কি বলবে, এটাই তো আসল ভয়, তাই না? যে কোনো যুক্তির পেছনে, যে কোনো নিয়মের পেছনে দেখবেন এই একটাই চিন্তা কাজ করে। আর দুঃখের বিষয় হল, এই ভয়টাই অনেক সময় ঈশ্বরের দেখানো পথ থেকে আমাদের দূরে সরিয়ে নিয়ে যায়।
আচ্ছা, সমাজের কথা তো অনেক শোনা হলো, অনেক নিয়ম, অনেক ভয়, কিন্তু যিনি এই সব কিছুর উপরে, সেই ঈশ্বরের বাক্য মানে বাইবেল, এই বিষয় ঠিক কি বলে? চলুন এবার সরাসরি বাইবেলের দিকে তাকানো যাক, কেননা আসল উত্তরটা তো সেখানেই পাওয়ার কথা, তাই না?
এখানে দেখুন পার্থক্যটা কত পরিষ্কার। একদিকে আছে আমাদের সমাজের দৃষ্টিভঙ্গি, যা দেখে বাইরের জিনিস, নাম কি, পদবি কি, বংশ কেমন। আর ঠিক তার উল্টো দিকে আছে ঈশ্বরের দৃষ্টি। তিনি কি দেখেন? তিনি দেখেন মানুষের ভেতরেরটা, তার মন, তার বিশ্বাস, তার চরিত্র। পার্থক্যটা আসমান জমিনের, তাই? আর এই কথাটা কিন্তু শুধু মুখের কথা নয়। বাইবেলে প্রথম শমূয়েল বইয়ের ষোলো অধ্যায়ের সাত পদে ঠিক এটাই লেখা আছে যে মানুষ বাইরের রূপ দেখে, কিন্তু সদাপ্রভু দেখেন হৃদয়কে। দেখুন, এর থেকে পরিষ্কার করে আর কি বলা সম্ভব? ঈশ্বর আমাদের বাইরের পরিচয় নয়, আমাদের ভেতরের মানুষটাকে দেখেন। তাহলে মূল কথাটা কি দাঁড়ালো? ঈশ্বরের কাছে কোনটা বেশি দামি? আমাদের নাম, আমাদের পদবি? একদমই না। তার কাছে আসল হলো আমাদের মন, আমাদের বিশ্বাস আর আমাদের চরিত্র। একটা সম্পর্ককে আশীর্বাদ করার সময় তিনি পদবি দেখেন না, দেখেন দুটো মানুষের হৃদয়।
বেশ, তাহলে এটা তো পরিষ্কার হলো যে পদবি কোনো ব্যাপার না। এখন প্রশ্ন হল, তাহলে বিয়ের জন্য ঈশ্বর ঠিক কী চান, কোন বিষয়গুলোকে তিনি গুরুত্ব দেন? চলুন এবার সেই আসল ভিত্তিগুলো জেনে নেওয়া যাক।
মজার ব্যাপার হল, পুরো বাইবেলে বিয়ের ব্যাপারে অনেক কিছু বলা আছে, কিন্তু কোথাও একবারও বলা নেই যে একই পদবিতে বিয়ে করা যাবে না। বরং যেটার উপর সবচেয়ে বেশি জোর দেওয়া হয়েছে সেটা হল দুই করিন্থীয় ছয় চোদ্দ পদের এই কথাটা, তোমরা অবিশ্বাসীদের সঙ্গে অসম জোয়ালে বদ্ধ হয়েও না। মানে এখানে মূল বিষয়টাই হল বিশ্বাসের মিল, পদবীর মিল নয়। বিষয়টাকে যদি আরেকটু সহজ করে দেখি, বাইবেল আমাদের তিনটে মূল স্তম্ভের কথা মনে করিয়ে দেয়। প্রথমটা হল বিশ্বাস। দুজনেরই কি ঈশ্বরে একই রকম ভরসা আছে? দ্বিতীয়টা হল পবিত্র জীবনযাপনের ইচ্ছা। তারা কি দুজনেই একসঙ্গে ঈশ্বরের পথে চলতে চায়? আর তিন নম্বর, পারস্পরিক সম্মান। একে অপরকে কি তারা সত্যিকারের মর্যাদা দেয়? একবার ভেবে দেখুন তো, এই তিনটে মূল ভিত্তির মধ্যে কোথাও কি পদবীর কথা বলা আছে? নেই। আচ্ছা, চলুন তো বিষয়টা আরও সহজ করে বোঝার জন্য একটা ছোট্ট উদাহরণ বা গল্পের কথা ভাবা যাক। ধরুন একটা ছেলে আর একটা মেয়ে, দুজনেরই পদবি মার্ডি। তারা একে অপরকে খুব ভালোবাসে। শুধু তাই নয়, তারা দুজনেই ঈশ্বরকেও ভালোবাসে, একসাথে একটা পবিত্র জীবন কাটাতে চায়। তাদের দুজনের পরিবারও এই সম্পর্কে রাজি, তাদের আশীর্বাদও রয়েছে। মানে সবকিছুই একেবারে ঠিকঠাক। এখন আমার প্রশ্ন হল, শুধুমাত্র তাদের পদবিটা এক, এই একটা কারণে তাদের এই সুন্দর ঈশ্বরকেন্দ্রিক ভালোবাসাটা কি পাপ হয়ে যাবে? বাইবেল যা বলে তার ভিত্তিতে এর উত্তরটা কি হওয়া উচিত? উত্তরটা একদম সোজা, এক কথায় না। বাইবেলের চোখে এতে কোনোই পাপ নেই। কারণটা আমরা এতক্ষণ ধরে যা আলোচনা করেছি ঠিক সেটাই। ঈশ্বর তাদের পদবি দেখছেন না, তিনি দেখছেন তাদের দুজনের মন। বেশ, তাহলে তত্ত্ব তো অনেক হল, কিন্তু যারা বাস্তবে এমন একটা পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছেন, তারা ঈশ্বরের পথে থেকেই কিভাবে এগোতে পারেন? চলুন সেই সংশে আমরা কিছু কার্যকরী পরামর্শ নিয়ে কথা বলি।
গালাতীয় এক দশের এই কথাটা আমাদের সবার জন্যই একটা বড় প্রশ্ন রেখে যায়। আমাদের নিজেদেরকে একটাই প্রশ্ন করতে হবে, আমি কাকে খুশি করতে চাইছি, মানুষকে নাকি ঈশ্বরকে? কারণ যদি আমি মানুষকে খুশি করার চেষ্টা করি, তাহলে তো আমি আর ঈশ্বরের সেবক থাকতে পারি না। দুটো একসঙ্গে সম্ভব না।
তো যদি কেউ এই পথে এগোতে চান, তাহলে এই কয়েকটা ধাপ হয়তো সাহায্য করতে পারে। প্রথম কাজ হলো এটা নিশ্চিত করা যে আপনারা দুজনেই বিশ্বাসে এক। এটা সবচেয়ে জরুরি। দ্বিতীয়ত, নিজেদের সম্পর্কটাকে পবিত্র রাখুন। তৃতীয়ত, একা একা সিদ্ধান্ত না নিয়ে পরিবার আর মণ্ডলীর মুরব্বীদের সাথে কথা বলুন, তাদের পরামর্শ আর প্রার্থনা চান। আর সবকিছুর শেষে সরাসরি ঈশ্বরের কাছেই নির্দেশনা চান, তিনি সবচেয়ে ভালো পথ দেখাবেন।
আর সবসময় হিতোপদেশ তিন পাঁচ ছয় পদের এই কথাটা মনে রাখা দরকার,
নিজের বুদ্ধির ওপর ভরসা না করে মন প্রাণ দিয়ে ঈশ্বরকে বিশ্বাস করতে হবে, তাহলেই তিনি আমাদের পথ সহজ করে দেবেন। মানুষের ভয় বা সমাজের কথা নয়, ভরসাটা রাখতে হবে ঈশ্বরের ওপর। শেষ করার আগে আসুন এই বিষয়টাতে আরেকবার চোখ বুলিয়ে নিই। একটা বিয়ে বা সম্পর্ক আসলে কিসে ভাঙে? পাপ, অবিশ্বাস বা একে অপরের প্রতি অসম্মান, এগুলোই হলো আসল কারণ। একই পদবি? না, এটা কোনো কারণই নয়। আমাদের ফোকাসটা ঠিক জায়গায় রাখতে হবে, আসল সমস্যায়, বাইরের আবরণে নয়।
তাই মনে রাখবেন, যেখানে ঈশ্বরের উপস্থিতি আছে, যেখানে তার ইচ্ছাকে সম্মান করা হয়, সেখানে ভয় নয়, কেবল তার আশীর্বাদই থাকে।
আসুন আমরা সবাই মিলে এই প্রার্থনা দিয়েই আজকের আলোচনা শেষ করি। প্রভু, আমাদের সমাজের ভয়কে জয় করে তোমার দেখানো সত্যের পথে চলার সাহস দাও। আমিন।